শাগে ভাজিতে তরকারি দেওয়ার জন্য ভাইয়া পাতাকপিগুলো এখানে বড় বড় ভাইয়া পাতাকপি বড় বড় কাটবেন না এটা দেখেন পাতাকপির সেম সাইজটা আসবে এই পাশ থেকে যেমন প্লাওতে দইতে আচারে সুপে রেতে চানিচে দেওয়ার জন্য এটা কুচি কুচি বাড়ি বাড়ি চলে আসবে সুন্দর সুন্দর পাতাকপিগুলো কাটতে পারবেন যে রমজান মাস চলে আসছে আর মাত্র এক মাস দুই মাস বাকি আছে সুন্দর সুন্দর রমজান মাসে বেগুনিগুলো কাটবেন এক সমান এক সাইজ এক থিকনেস সুন্দর সুন্দর বেগুনিগুলো চলে আসবে এটা বেগুনিগুলো কাটার জন্য থিকনেসগুলো সেম সেম দেখেন বেগুনি কাটবে না যে কোনো ভেজিটেবল এটা সুন্দর ছিলকা ছিল না মিষ্টি ছুরি কাটা চামিচ কোনো কিছু দরকার হবে না ছিলাপুরা কাটিং করেন সুন্দর সুন্দর ডিজাইন চলে আসবে এটা তারা তাড়াতাড়ি স্টার স্টার কাটা ডিজাইনগুলো চলে আসবে এটা সেম কাজ করেন এটা সুন্দর সুন্দর স্টার স্লাদের জন্য আসবে সুন্দর সুন্দর স্লাদগুলো বানাতে পারবেন ভাইয়া স্লাদ বানাবেন না এটা সাইড চেঞ্জ করে এই পাশ থেকে সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন ফার্স্ট টাইম একটা সোজা একটা লাইন আসবে ভাই লাইনটা হালকা একটু ঘুরে দিবেন বাঁকা সোজা বাঁকা যতবার এটা সুন্দর সুন্দর নেট অ্যান্ড জালে চিপসগুলো ততবার এটা গাজরে বানাবেন স্লাদ আসবে আলুতে করবেন তো চিপস হবে আমি গাজরে দেখিয়েছি আপনি এখন দেখেন আলুতে বানাবেন এটা সেম এই পাশ থেকে পটেটো প্যাকেটওয়ালা চিপস এটা পাতলা পাতলা করে পটেটো প্যাকেটওয়ালা চিপসগুলো বানিয়ে নেবেন এটা চিপসগুলো বানাবেন না সেম দেখেন এটা এই পাশ থেকে এটা সাইড চেঞ্জ করে নেন এখানে সোজা ফার্স্ট একটা লাইন আসবে লাইনটাকে হালকা একটু ঘুরিয়ে দিবেন বাঁকা ওয়ান লেফট ওয়ান রাইট ওয়ান ডানে ওয়ান বামে ডান বাম যতবার করতে যাবেন এটা সুন্দর সুন্দর একটা চিজ চলে আসবে এটা তেলে ফ্রাই করেন তো সেম চিপটা থাকবে বা এটা চিজ বানাবেন এটা ভাজি বানানেন এটা আলুতে ভাজি মূলাতে ভাজি গাজরে ভাজি পেঁপেতে ভাজি শসাতে ভাজি এটা সুন্দর সুন্দর ভাজিগুলো বানিয়ে নেবেন সুন্দর ভাজিগুলো চলে আসবে এরকম লম্বা লম্বা জুলিয়ান ভাজি কোনো মেশিন বানাতে পারবে না ভাই আলু সুন্দর সুন্দর ভাজিগুলো আলু করবেন না গাজারে দেখেন এটা সুন্দর সুন্দর গাজারে ভাজিগুলো করতে পারবেন এটা গাজারে ভাজিগুলো করার জন্য সুন্দর সুন্দর ভাজিগুলো চলে আসবে এটা ভাজিগুলো বানানোর জন্য যে কোনো ভেজিটেবল এটা দেখেন পেঁয়াজ এটা ছোটো এটা টাচ করবেন এটা কাজ করবেন এটা হাত কাটা ভয় থাকবে না সবজি নষ্ট হবে না কোনো কিছু নেই এখান থেকে কাটবেন এটা গোল গোল স্লাদের জন্য চলে আসবে এটা পেঁয়াজগুলো কেটে নেবেন সুন্দর সুন্দর শেষ হয়ে যাবে সিঙ্গেল এটা নেবেন ভাই পাঁচশো এটা একশো টাকা আজকে মেগা অফার আছে মেলার জন্য বিশেষ অফার আছে এটা সুন্দর ফার্স্ট টাইম পেঁয়াজ উপরে রেখে একটা প্রেস করবেন ভাইয়া ছয়টা ভাগ হবে দুটা আপনি দুটা দাদা দুটা বাবু এরপরে কাঁচা মরিচ চাদা রসুন জিরা বাটা একশো গ্রাম দুইশো গ্রাম তিনশো গ্রাম করে দিবেন দিয়ে বক্সটাকে বন্ধ করে দিবেন উপর থেকে যে চালকা প্রেস করবেন নিচে থেকে কুচু কুচু হতে যাবে এটা পেঁয়াজ আদা রসুন মাংস পেস্তা বা দাম মাখর নারিয়ে এটা গরু মাংস মুরগি মাংস খাসি মাংস চিংড়ি মাছের ভর্তা করবেন এটা সুন্দর সুন্দর কুচি কুচিকিমগুলো বানিয়ে নেবেন সুন্দর কুচি কেমোগুলো চলে আসবেন সাথে এটা ভি পাওয়া যাবে পাওয়া যাবে এটা নিউ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন যে কোনো সুন্দর সুন্দর চিজ বানিয়ে নেন কি ম্যাম এটা টমেটো কাটার টমেটো স্লাইসের এটা ওয়ান এটা টু এটা থ্রি এটা ফাইভ এটা সিক্স এটা সেভেন লাইন করে রাখবেন এক দু তিন চার পাঁচ করে টাইম ম্যাচিং করে ভাইয়া এটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লাইন করে এটা ফির কাজ করবেন এটা ম্যাকারোনি এটা কুরকুরে এটা জিঞ্জার এটা ফেন্সি এটা সুন্দর সুন্দর চিপস হবে নিউ স্লাদ হবে তরকারি দিয়ে দেবেন সুন্দর সুন্দর এটা গাজরের স্লাদ চলে আসবে এখন আলুতে করে দেখে আলুতে সবচেয়ে সুন্দর চিপসটা আসবে এটা আলুতে লাইন বাই লাইন সেম এটা জাস্ট ম্যাকারোনিগুলো কেটে নেবেন বেশি করে কাটবেন অল্প করে আপনার যতটুকু দরকার আপনি সুন্দর লাইন করে জিনিসটা রেখে ফির কাজ করবেন এটা সুন্দর ম্যাকারনি কুরকুরে জিঞ্জার ফেন্সি সুন্দর সুন্দর টুইঙ্কেল টুইঙ্কেল চিপস আসবে এটা সুন্দর চিপসগুলো বানিয়ে নেবেন সুন্দর চিপসগুলো চলে আসবে এটা ভি উঠাবেন ভিআইডিউ এটা পেয়ারা মালটা কমলা লেবু আপেল শসা বয়েল ডিম বয়েল আলুতে যে কোনো ভেজিটেবলে যে কোনো সবজিতে জাস্ট লাইন ম্যাচিং করে মারতে যাবেন এটা সুন্দর সুন্দর একটা ফুল চলে আসবে ডেকোরেশন করার জন্য সবচেয়ে সুন্দর সুন্দর ফুল সাথে পাওয়া যাবে একটা ক্যাটালগ বই ডেমোস্টেশে দেখে দেখে ঘরে বসে বসে কাজ করতে পারেন কোনো সমস্যা হবে না আপনি ফুল সেটটা নিতে পারেন অনলাইনে প্রাইস হবে বারোশো টাকা আমরা এই মেলার জন্য ফিফটি পার্সেন্ট অফার দিই ছয় পেয়ে ছয়শো টাকা